তরুণ মেধাবী একটা প্রধানমন্ত্রী হবে দেশের, সে কি সে প্রধানমন্ত্রীর মর্মটা বুঝে? একটা যে আপনি যে বললেন যে সে একটা দেশের এমপি হবে, সে এমপির কি বুঝে? সে রাজনীতির কি বুঝে? সে ছাত্র, এখনো তো তার রাজনীতি ছাত্রই, তার এখন হচ্ছে মাস্টার্স কমপ্লিট করে নাই। একটা মেট্রিক পাস ছেলে, একটা আইএ পাস ছেলে, একটা ইন্টারমিডিয়েট ছেলে, সে দলের কি বুঝবে? সে দলকে সমর্থন করে, সে করতে পারে। দল আগামী প্রজন্মে মনে করেন যে আমরা বড়রা কি করি, ছোটরা আমাদেরকে দেখবে এবং আমাদেরকে ফলো করবে। ভবিষ্যতে তারা একটা রাজনীতিবিদ হবে, সে একটা দল গঠন করবে, সে করবে যখন সে ম্যাচিউরড হবে। এখন এই এরা তো হলো ইয়াং দল, সে দলকে সমর্থন করতে পারবে, কিন্তু সে দল গঠন করতে পারবে না। সে দল গঠন করবে, সে দলের কি বুঝবে? আমি তাই বলতে চাই যে তরুণরা দল করবে না তা না, কিন্তু তরুণরা দল করবে। কারা করবে? আপনার যারা নিয়ে দল বুঝে, একটা রাজনীতিবিদ, একটা সে দলের সম্পর্কে, সারা Bangladesh সম্পর্কে সে বুঝে। একটা তরুণ সে কি বুঝবে Bangladesh এর রাজনীতি সম্পর্কে? সে বুঝবে, সে একটা কলেজের, একটা ইউনিভার্সিটির রাজনীতি সম্পর্কে বুঝবে, সে Bangladesh এর রাজনীতি কিভাবে করবে? আমি তাই বলতে চাই যে আজকে বুঝবেন, দেখবেন, জানবেন, তারপরে দল করবেন।